দর্শক, গতবার আমরা যে লাল শাক রোপণ করছিলাম, আসলে সেই শাকটা এবছর তেমন দেখিনি। আমার মনে হয় ওই পাশে কিছুটা আছে। তো এদিক দিয়ে যাচ্ছিলাম, শাকগুলো অনেক সুন্দর মনে হলো। এক জায়গা থেকে উঠে না, কারণ ওনারগুলো আবার একটু ছোট বড় আছে তো, একই উঠান। এটা জুলার বার ক্ষেত, জুলার বারে দরকার হলে বিশ টাকা দিয়ে দেন এক আটি, কারণ বাজারে কিন্তু পনেরো বিশ টাকা আটি এখন বিক্রি হয়, কিন্তু বাজারের তুলনায় এটা কিন্তু ফ্রেশ বেশি, বুঝছেন মজুর ভাই?
সেটা দিবনি, সমস্যা নাই। ওইটা আমি নাই ফ্রেশ বেশি।
জি জি।
গতবার আমরা যে শাক রোপণ করছিলাম সেই শাক কিন্তু এটা না,
হ্যাঁ সে হ্যাঁ সেই শাক এটা না, ইয়ে
আমাদেরটা আরো ভালো ছিল না,
এর থেকে লাল ছিল, লাল ছিল বেশি আরো।
আরও ভালো ছিল, আরও লাল ছিল।
লাল ছিল, খেতেও মজা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এবার তো আর জামাল ভাই বলছিলাম যদি ভাগ্য ভালো হয় সেই বীজটা পেয়ে যাবেন, মনে হয় পান নাই না?
ভাই আমি বীজ ইয়া ছিটাইছি, এখন বীজ এখনো বের হয়নি।
না বলছি মনে হয় ওই বীজটাও মনে হয় পান নাই, আমরা যে বীজটা পাইছিলাম।
না না না, ওই বীজটাও না, তবে আমি ছিটাইছি ভাই।
কিন্তু শাকটা আসলে ওইটা এক নম্বরে ইয়ে শাক আছে।
চরের মজা হচ্ছে এটা যে আপনার একদম নগদে খেতে পারবেন, এরকম কিছু ব্যাপার থাকে। কিন্তু ওই পাশে দেখছি, ওই পাশের লাল শাকগুলো খুব মজার। এগুলো বীজের সমস্যা, উনি আসলে লাল শাকই রোপণ করছিলেন, কিন্তু এটা হচ্ছে লাল শাকের অন্য একটি জাত। আর এই পাশে যে শাক দেখতে পাচ্ছি, ওই শাকটাই আমার মনে হয় আমরা গতবার যেটা রোপণ করছিলাম অত্যন্ত লাল হয়ে যাইত এবং খেতেও খুব সুস্বাদু এবং নরম ছিল, সেটা হচ্ছে এই জাতটা। এই শাকটা আমরা রোপণ করছিলাম গতবার। এটা চমৎকার শাক, একদম লাল হয়ে যায়। আর এই পাশের আবার ভিন্ন জাতের, এগুলো হচ্ছে ভিন্ন জাতের শাক, এই অবস্থা। আর এদিকে সম্ভবত মূলা বুনছেন, মূলাও বড় হয়ে গেছে। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আছি আমাদের নাসির ভাইয়ের প্রজেক্টে। ভাই কি দেন এগুলা?
এই যে বিষ মানে ঘুগরি মারা মারা।
কিসের বিষ? পোকা মারার বিষ, তাই নাকি?
হ্যাঁ। হুম
তাহলে বিষ যে দিচ্ছেন, এখন আপনারা তো কৃষক মানুষ, আপনাদেরকে জ্ঞান দেওয়া তো অনেক কঠিন।
হুম।
এই এটা তো বিষ, তো আপনার হাতে, হাতটা একটু উপর দিকে দেখান, হাতে কিন্তু বিষ লেগে যাচ্ছে। জামাল ভাইরা বলবেন যে হাতের গ্লাভস আছে, এই গ্লাভস আইনা দিচ্ছে, আর মাস্ক আছে মুখের, এটা বিষ। তো এটা আপনার ক্ষতি হয়তো হবে না, কিন্তু কোনো না কোনো সময় ক্ষতি হবে। আর দুই নম্বর যেভাবে দিচ্ছেন, দূর থেকে যেটা দেখলাম, আমার মনে হয় এটা উপরে দিয়েন না, কারণ এই যে পাতার মধ্যে পড়লে এই পাতাটা কিন্তু খেয়ে ফেলবে।
নাহলে পরে এই যে ঝাড়া দেই এখন নিরের সময়
সেটা তো দিবেন।
আর এটা এটা যখন এই যে ওষুধটা দিছি, এটা এই যে এইভাবে আমরা এই এইভাবে ইয়ে করে
হুম, না ভাই ওটা বলি নাই, ওই যে আপনার পাতার উপরে পড়লে
ও পাতাটা এই তো যখন এটা করবে যায় তখন তো পাতাটা ইয়ে
আচ্ছা ওটা করে দিলে এটা
পাতাটা ঝাড়া দেয়।
হ্যাঁ
চলে যাবে না।
হুম।
চলে যাবে।
আচ্ছা, তারপরে ওইটা গ্লাসের কথা বলেন, গ্লাসের দাম খুব বেশি না, জামাল ভাই বললেই কাজিহাট গেলে নিয়ে আসবো না। গ্লাস থাকলে আপনার মনে করেন যে সুবিধা, কারণ অসুখ বিসুখের কথা বলা যায় না।
ঠিক আছে ঠিক আছে।
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই বিষ কি আপনাদের দেশে দেন?
হ্যাঁ, আমরা দেই, মানে এই বীজ তো দিতেই হবে।
বিষ না দিলে খাবার হবে না।
মানে হ্যাঁ, গাছটার গোড়া কাটিয়ে দিতে পারে ঘুগরি, মানে মান খারাপ হইতে পারে। এখন এইটা দিলাম, মনে করেন এটা কোনো আল্লাহর রহমতে কোনো সন্দেহ নাই, নিরাপত্তা, গাছটি নিরাপত্তা।
তাহলে তো মনে হয় যে আমরা বিষ দিয়ে খাবার উৎপাদন করতেছি,
এত বীজ ছাড়া তো কোনো কাজটা হবে না। কি খাদ্য মনে করেন এইখন গোড়া দিতেছি এখন এর মানে নিরাপত্তার জন্য, গাছটা নিরাপত্তা রাখার জন্য, মানে ঘুগরি যেন না কাটতে পারে, তাহলে গাছটা সুন্দরভাবে হবে, সুন্দর ফল হবে, সুন্দরের চেহারা হবে, দেখার সৌন্দর্য হবে।
কিন্তু ভিতরে যে ওষুধ ঢুকে যাচ্ছে
এখনো ওষুধ ওইটা ঝাড়া দিতে হবে।
না, সেটা বলি নাই। খাবারের যদি বিষ দিয়ে খাবার তৈরি করেন, সেই খাবারের পরিমাণের মধ্যে তো বিষ ঢুকে গেল, তো সেই বিষটা তো আবার মানুষের শরীরে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ঢুকে গেল, হ্যাঁ যাচ্ছে, এটা ঠিক আছে, এটা বাস্তব।
কিন্তু ফসল ভালো হইতে হবে।
হ্যাঁ, ফসলটা তো ভালো হইতে হবে।
আচ্ছা, দেশ ও জাতির জন্য আপনারাই যথেষ্ট। যে কারণে আমাদের দেশে
হ্যাঁ হ্যাঁ।
ওই ওটা দিছি।
মানুষ বেশি অসুস্থ হন, ক্যান্সার, লিভার সিরোসিস সহ নানা ধরনের রোগে ভুগেন। কারণ হচ্ছে যে আমাদের জমিগুলোতে অতিরিক্ত বিষ প্রয়োগ করা হয়, এটা একটা বড় কারণ। কি ভাই, এই বিষ প্রয়োগ কি ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ,
তাহলে সারা দেশ এই বিষের মধ্যে আছে,
সারা দেশে তো বীজ ছাড়া কোনো আবাদ নেই ভাই, সব জিনিস এখন ফরমালিন মুক্ত,
তাই ফরমালিন মুক্ত হলো না যুক্ত হলো?
এ যুক্ত মুক্ত সঙ্গে এক ঠেং।
আচ্ছা, এটা তো ফরমালিন না, এটা হচ্ছে যে আপনার পোকা মারার ওষুধ।
হ্যাঁ, পোকা মারার জন্য ভাই।
এখন এটার একটা গুণাগুণ তো আপনার জমিতেও থাকবে, যেটা আপনার ফসলে ঢুকে যাবে।
হ্যাঁ
এটা আমি আমার ছোট জ্ঞানে মনে হয় আর কি, ঠিক না?
হ্যাঁ ভাই।
আচ্ছা আজাদ ভাই,
না ভাই,
মুই গেল
না ভাই, মুই জান নাই, মুই আসুন ভাই।
আসং না, কি অবস্থা বলেন?
হ্যাঁ, মুই তোমার সাথে আসুন, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
এখন আমাদের কিন্তু মেন কাজ হচ্ছে আমাদের এগ্রো বাংলার ওই পাশে ওই যে গারল আর ছাগল, এখন ওগুলো ভালো থাকলে আমরা সবাই বেশি ভালো থাকবো।
হুম, সবাই ভালো।
যদি যখন দেখবেন ওই পাশের কোনো কিছু নাই, তখন আর দেখবেন এখানে কেউ কিছু নাই।
হ্যাঁ ঠিক আছে।
ওদিকে একটু মনোযোগ দিয়েন আপনারা একজন লোক। এখন তো কাজ কাম গুছানো হয়েছে, তারপরে ভাত রান্না করতেছেন আনামুল ভাই।
হুম,
হ্যাঁ, এখন আপনারা যদি একজন যদি সকালে তিন ঘন্টা আর বিকালে তিন ঘন্টা, ছয় ঘন্টা যদি ছাগল গারলগুলো দেখেন, একটু ঘরটা পরিষ্কার করে দেন, তাহলে দেখবেন যে ওগুলো খুব ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ অনেকগুলো বাচ্চা দিবে তো, একটু যত্ন নিয়েন আলাদা করে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই, তো এই তো চৈত মাস বসে কার্তিক মাস শেষে।
আর বাড়ি যাবেন কবে তাহলে? হ্যাঁ, কার্তিক মাস শেষে যাইবেন, কারণ আপনার তো আবার চাষাবাদ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এখন মবিজুল ভাই তো বড় ট্রাক্টর চালায়, আর আপনার
হ্যাঁ, আমরা তো ছোটো ট্রাক্টর আমার বাড়িতে।
এই বড় এখন চালাইতে পারেন না আপনার?
না, এটা পারিনি।
তো শিখে বলান,
হ্যাঁ, না সেটা তো কোনো ব্যাপারে নয়।
তো শিখে বলান। কারণ হচ্ছে যে আগে তো ধরেন যে আমি ছোট সময়ে উনিশশো বিরানব্বই সালে বিক্রমপুরে আসছি, তো তখন বিক্রমপুরে এই এসে ট্রাক্টর পাইছি ছোটগুলা।
হ্যাঁ, হুম,
কিন্তু আপনাদের দেশে কিন্তু উনিশশো বিরানব্বই সালে ট্রাক্টর ছিল না, গরু দিয়ে চাষ করতো, মহিষ দিয়ে চাষ করতো, ঘোড়া দিয়ে চাষ করতো।
না, হ্যাঁ,
আপনাদের আপনাদের এলাকায় ট্রাক্টর গেছে কবে?
ট্র্যাক্টর তো এই অল্প কয়েকদিন হইল, অল্প কয়েকদিন
অল্প কদিন হয়েছে না? তাহলে আমাদের আট দশ বছর পরে আপনাদের এলাকায় বড় গাড়ি ঢুকে গেছে। তা ঢুকছে, এখন তো আর আপনারা কিনেন নাই, কিন্তু ভবিষ্যতে যখন কিনবেন তখন তো চালাইতে হবে।
ঢুকছে এখন। এখন হ্যাঁ
তো থাকতে থাকতে এটা শিখে ফেলান,
হ্যাঁ, একটু চার্জ দিলে তো পাবো, আর চার্জ না দিলে পাম না কেন?
চান্স দিবে। জামাল ভাই বললেন যে একটু আপনিও শিখে নেন।
চার্জ দিলে তাহলে শেখা যাবে, আর চার্জ যদি না দেয় তাহলে তো এই তো কাজ নিয়ে ব্যস্ত, ওদিকে যাই কবে।
হ্যাঁ হ্যাঁ, গারল ছাগল নিয়ে কথা বলছিলাম। তো গারল ছাগল মেন দেখে আমাদের মাইদুল ভাই। মাইদুল ভাই, বিষয় হচ্ছে যে চারপাশে তো বিষ দিছে, তো এই বিষযুক্ত কোনো খাবার যদি গারল ছাগল খায়, আপনি যদি খান বা পশুতে খায়, পাখিতে খায়, সে কিন্তু মারা যাবে।
মারা যায়
এখন আমাদের গারল ছাগল কিন্তু অনেক কিছু চায় না, ওরা চায় সকালে দুই তিন ঘন্টা আর বিকালে দুই তিন ঘন্টা, আর একটু পরিষ্কার বাসস্থান, আর কিচ্ছু কিন্তু চায় না।
না। হুম, না,
এখন আমাদের যে ধকলটা গেছে ওই সিজনটা ওরকমই, এর আগে যে ধকল গেছে, যত খামারে আছে ওই টাইমটা সবার জন্যই কঠিন ছিল, আমাদের জন্য কঠিন ছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম,
সেখান থেকে হয়তো আমাদের কিছু গারল মারা গেছে, তারপরে তো বাকি আলহামদুলিল্লাহ আছে। কিন্তু আজকে আমি একটু হতাশ, গারলগুলো অপরিষ্কার দেখা,
আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন অপরিষ্কার ওই যে পাপোশগুলো বিছেছিলাম তো ওই কারণে অপরিষ্কার হয়েছে।
এই জন্য
হুম, ওই জন্য। তাছাড়া কোন গারল সুন্দর আছে, ছাগল গারল সব সুস্থ।
সুস্থ থাকলে যদি আজকে যেহেতু আপনারা ওগুলো উঠাই দিছেন, কালকে আপনি কষ্ট করে সবাই মিলা যেটা যেটা বেশি অপরিষ্কার আছে গোসল করাই দেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে উঠাই দিছি, আল্লাহ দিলে গোসল করে দেবো। হ্যাঁ,
আর ছাগল সম্বন্ধে আমার ধারণা নাই, ছাগল গোসল করাই দিবেন না যেখানে ময়লা পড়ছে ওগুলো একটু পানিতে পরিষ্কার করাই দিবেন।
ছাগল তো মাশাল্লাহ মোটামুটি গায়ে কোনো ময়লা নাই, এই খালি গারল কয়টারে।
গারলের ময়লা কেমন, আমি ছোট বাচ্চা দেখছিলাম, ওই যে বাচ্চাটা দেখেন, ওই বাচ্চাটার সৌন্দর্য কি ওই ছিল?
হুম,
এটা তো ওরকম ছিল না,
ছিল না মানে ওই পাফস বিষাইলে মনে করো পেশাব করে ওই জায়গার মধ্যে পায়খানা করে, করে ওই জায়গার মধ্যে শোয়।
শুয়ে থাকে।
এই এই শোয়ার কারণে ওই পানিটা সম্পূর্ণ পেশাবটা গায়ে লাগিয়ে যায়।
আচ্ছা, এখন জামাল ভাই যেটা বলছি যে লোক তো অনেকে আছেন, আপনি হোক আজাদ ভাই হোক, যে কোনো একজন শুধুই গারল আর ছাগলের জন্য ডেডিকেটেড। মানে আপনার কাজ হবে সেই গারল ছাগলকে দেখে খাওয়ানো, গোসল করলে গোসল করার প্রয়োজনে গোসল করাইবেন, তারপরে যদি ঘর পরিষ্কার করতে ঘর পরিষ্কার।
হুম
মানে এইটা যদি কোনো কারণে আমরা যদি এই গারল ছাগল লস করে ফেলি বা যদি টিকাইতে না পারি, তাহলে কিন্তু আমাদের কিন্তু সামনে এগিয়ে যাওয়া অনেক কষ্ট হবে।
হুম, বুঝছি।
তো এটা কিন্তু আমাদের মেন, কারণ আমরা শুধু খরচই করে গেছি, এখন আমাদেরকে এগুলোর থেকেই খরচটা বের করে নিয়ে আসতে হবে।
জি, বের করতে।
তাহলে আপনারা জামাল ভাইরে বলছি, আবারও বলবো না, আপনারাও একজন ফিক্সড হয়ে যান যে গারল ছাগলের দিকে মনোযোগ দেন।
আচ্ছা।
আর বাকি সবাই আছে, সবার যে যে কাজ হচ্ছে, ওই যে ওই পাশে দেখলাম ওরা সার বীজ দিচ্ছে, তারপরে আমাদের সেলিম ভাইয়ের কাজ আছে, সবার কাজ ভাগ করে লন।
জি।